ইতিমধ্যেই হয়তো আপনারা জেনে গেছেন যে BDO Income Certificate এখন অনলাইনে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, BDO Income Certificate আমাদের অনেক কাজে লাগে, সেজন্য আমাদেরকে আগে এটা ম্যানুয়ালি অর্থাৎ ফর্ম ফিল আপ করে আবেদন করতে হতো। এখন এটা আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করেই ঘরে বসে করতে পারবো। BDO Income Certificate পাওয়ার জন্য কোন অফিসিয়াল ওয়েবসাইটে আপনি যাবেন, সেখানে রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে আবেদন হওয়ার পরে ওটাকে ডাউনলোড করবেন, সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা কোনো রকম সাহায্য ছাড়াই আপনার মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে BDO Income Certificate application করতে পারবেন এবং সেটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো চলুন একদম সময় নষ্ট না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাদের কাছে ই ডিস্ট্রিক্ট পোর্টালটা ওপেন হয়ে যাবে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারেন। লগইন অর সাইন আপ এটাতে ক্লিক করবেন। করার পরে একটা ইন্টারফেস ওপেন হবে আপনার কাছে, যেখানে আপনার মোবাইল নাম্বার চাইছে। তো দেখুন, এখানে যদি আপনারা অলরেডি আগে থেকে রেজিস্টার করে থাকেন তো তাহলে আপনি ইউজার আইডি দিয়ে লগ ইন করবেন। যদি আপনি নতুন করে রেজিস্টার করতে চান তাহলে এই রেজিস্টার অপশানটাতে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনার first name, last name, mail I D, mobile number ইত্যাদি চাইবে। এগুলো দিয়ে আপনি ইউজার আইডিটা বানিয়ে নেবেন। মানে রেজিস্টার প্রসেসটা আমি আর দেখাচ্ছি না। রেজিস্টার প্রসেসটা যদি আপনাদের দরকার হয় কমেন্টে আপনি বলবেন রেজিস্টার বলে, আমি রেজিস্টার প্রসেসটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। এরপর দেখুন রেজিস্টার হয়ে গেল। হওয়ার পরে এগেন আমি log in and sign up এটাতে ক্লিক করব। করার পরে সেম পদ্ধতিতে ওই পেজটা ওপেন হবে, যেখানে আমি ইউজার আইডিটা আমার যেটা বানানো রয়েছে সেটা আমি এখানে দিয়ে দেবো, তার নিচে ক্যাপচারটা দিয়ে দেবো। দেওয়ার পরে সাইন ইন করবো। আপনার যে মোবাইলটা দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন তাতে একটা ছটা সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই হয়ে গেল, আপনার কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। এই ড্যাশবোর্ডে দেখুন আমি এর আগে যে কাজগুলো করেছিলাম তার সমস্ত তথ্য রয়েছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন download certificate, track case status, acknowledgement, download acknowledgement slip, এগুলো দেখতে পাচ্ছেন। তো আজকে আমি নতুন করে আপনাদেরকে একটা আবেদন করে দেখাবো, এর জন্যই সার্ভিস অপশানটাতে ক্লিক করুন। সার্টিফিকেট বলে একটা অপশান দেখতে পাবেন, এরপর ইনকাম সার্টিফিকেটে যাবেন, তারপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। দেখুন তারপরে আপনার কাছে একটা ফর্ম ওপেন হয়ে যাচ্ছে। এই ফর্মটাকে আপনাকে পুরোটা ভরতে হবে। এখানে আপনার বেসিক ডিটেলসগুলো চাওয়া হচ্ছে, যেমন ধরুন নাম, জেন্ডার, বয়স, email I D, PAN card, Aadhaar card, এগুলো বেসিক ডিটেলসগুলো চাইছে, যেগুলো আপনার স্টার মার্ক আপনি দেখতে পাচ্ছেন, ওগুলোই ভরবেন।
এখানে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেবেন, দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। তার জন্য আপনার মোবাইলে ছটা সংখ্যার একটা ওটিপি যাবে। O T P send to your mobile number বলে এই পপ আপটা দেখতে পাবেন। দেখুন ছটা সংখ্যার ওটিপি আমার মোবাইলে এসে গেছে, ওটা আমি এখানে দিয়ে দিলাম। যদি না আসে তাহলে রিসেন্ট বটনে ক্লিক করবেন, আর যদি এসে যায় ছটা সংখ্যার ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করবেন। মোবাইল নাম্বার ভেরিফাই সাকসেসফুলি বলে পপ আপ আপনি দেখতে পাবেন গ্রিন কালারের। এরপরে দেখুন ফর্মটা আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো। এখানে চাওয়া হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। আমি দেখুন ঝটপট ফিল আপ করে নিচ্ছি। দিয়ে আপনাকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। এরপর দেখুন নেক্সট পেজ ওপেন হবে, যেখানে অ্যাপ্লিকেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস চাওয়া হচ্ছে। এর আগে চাওয়া হয়েছিল প্রেজেন্ট অ্যাড্রেস, এবার চাওয়া হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখানে দেখুন একটা কলাম আছে যে সেম অ্যাজ অ্যাবাভ অ্যাড্রেস, মানে আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করেছেন তার সঙ্গে যদি এই অ্যাড্রেসটা সেম হয় তাহলে সেম অ্যাজ অ্যাবাভ অ্যাড্রেসটা ক্লিক করবেন। তাহলে দেখবেন উপরে যে অ্যাড্রেসটা আপনি ফিল আপ করেছেন, মানে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা ফিল আপ করেছেন, সেটাই আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে ফিল আপ হয়ে যাবে। তো সুতরাং এটাকে আর ফিল আপ করার দরকার নেই, আমরা সেম অ্যাজ করে দিচ্ছি। এরপরে দেখুন নেক্সট কলামে দেখতে পাবেন অ্যাপ্লিকেন্ট আদার ডিটেলস, যেখানে চাওয়া হচ্ছে অ্যাপ্লিকেন্ট মাইনর না স্টুডেন্ট, এটা আমরা নো করে দেবো। স্পেশাল কেসে আপনি এখানে এগুলো দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আনম্যারিড অ্যান্ড আনএমপ্লয় এটা ক্লিক করবেন। নিচের কলামে আপনাকে ফ্যামিলি ডিটেলস অ্যাড করতে হবে, যার জন্য আপনাকে অ্যাড রো করে নিতে হবে। ওটাতে ক্লিক করার পরেই দেখুন একটা পপ আপ ভেসে আসবে, যেখানে আপনার গার্ডিয়ান ডিটেলস চাইবে যে উনি ফাদার মাদার কে হয়, আপনার গার্ডিয়ান ডিটেলসটা দেবেন। তারপরে মিস্টার মিসেস যেটা হবে আপনি চুজ করবেন। এরপরে গার্ডিয়ানের নাম, তারপর তার সারনেম দিয়ে ওকে করবেন। এরপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এটা আপনার সেভ হয়ে যাবে। তারপর আপনাকে পরের পেজে নিয়ে যাবে, যেখানে আপনার ইনকাম ডিটেলস চাইবে। তো ইনকাম ডিটেলসটা অলরেডি আপনি যে গ্রাম সদস্যের কাছ থেকে বা গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে যে ইনকাম সার্টিফিকেটটা নিয়েছিলেন, তো সেই অনুযায়ী আপনি ইনকাম ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট কীভাবে বানাবেন তার জন্য একটা ভিডিও আমার অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। দেখার পরে আপনি গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটটা বানিয়ে নেবেন। ইনকাম সোর্স আপনার কাছে চাওয়া হচ্ছে, আপনার যা ইনকাম সোর্স রয়েছে সেটা আপনি দেবেন। আমি নর্মাল এখানে এগ্রিকালচার বলে দিয়ে দিচ্ছি। এরপর রিজন ফর অ্যাপ্লিকেশান, আপনি নিচের দিকে অনেকগুলো অপশান পাবেন, যেমন I T return, income tax, others. তো যদি আপনার এগুলোর মধ্যে কোনোটা হয় আপনি সিলেক্ট করবেন, না হলে আদার্সে ক্লিক করবেন। তারপর দেখুন আদার রিজন ফর অ্যাপ্লিকেশান, অন্যান্য যে আপনি সিলেক্ট করলেন, আদার যে রিজনটা সিলেক্ট করলেন সেটা কি, সেটা আপনাকে লিখতে হবে। যদি আপনার স্কলারশিপের জন্য হয় বা অন্যান্য কোনো কাজে হয় সেটা আপনি এখানে ফিল আপ করে দেবেন। এরপর সেভ বটমে ক্লিক করুন, আপনার অ্যাপ্লিকেশানটা সেভ হয়ে গেল। এরপর প্রিভিউতে ক্লিক করুন, যে আমি যে অ্যাপ্লিকেশানটা সেভ করলাম এটা আমি পুরোটা দেখে নেবো একবার। তো এর জন্য প্রিভিউতে ক্লিক করলাম। করার পরে দেখুন আপনার সামনে পুরো অ্যাপ্লিকেশান ফর্মটা ওপেন হয়ে গেল, যেখানে যা যা আপনি ফিল আপ করেছেন সব একটা ফর্মের মধ্যে ফিল হয়ে আপনার কাছে ভেসে উঠেছে। এবার আপনি এখানে দেখে নিন যে আপনার কোনো জায়গায় ভুল হয়েছে কি না, যদি কোনো কিছু অ্যাড করতে হয় সেটা অ্যাড করতে ছেড়ে গেছেন কি না, সেটা আপনি এখানে পুনরায় গিয়ে ব্যাকে ওটা অ্যাড করতে পারবেন। তো আপনি এটাকে দেখে নিন, দেখে এগিয়ে যান। এবার আমরা ডকুমেন্টসগুলোকে আপলোড করে নেবো। তার জন্য দেখুন সাপোর্টিং ডকুমেন্টস বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পরে আপনার কাছে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এইবার এখানে আপনাকে ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে। এখানটা একটু ধ্যান দিয়ে আপনাকে কাজটা করতে হবে, তার কারণ কোনো জায়গায় মিস্টেক যেন না হয়। রেসিডেন্সিয়াল প্রুফ, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, আমরা আধার কার্ডটাকে চুজ করব। দেখুন আগে থেকে আমি যে ফাইলগুলোকে রেডি করে রেখেছি সেই ফাইল থেকে আমি চুজ করে নেব। তো কিভাবে ফাইল ফটো থেকে পিডিএফে করবেন এর আগের অনেক ভিডিওতেই আমি দেখিয়েছি। তো আমি অলরেডি ডকুমেন্টসগুলোকে রেডি করে রেখেছি, সেখান থেকে আমি আপলোড করে নেব। তো দেখুন রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আমি আধার কার্ডটাকে চুজ করলাম। এরপর আপনার একটা ফটোগ্রাফি লাগবে, যেই ফটোগ্রাফির সাইজটা কিন্তু এখানে দেয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই সাইজের মধ্যে আপনাকে কিন্তু ফটোগ্রাফিটা রাখতে হবে, মানে হাজার চব্বিশ কেবি ম্যাক্সিমাম সাইজ হতে হবে, তবে কিন্তু এই ফটোগ্রাফিটা মানে ফটোটা আপনার আপলোড হবে। তো আমি ফটোটা আপলোড করে নিচ্ছি, চলুন ফাইল থেকে আমি ওখানে ক্লিক করলাম, দিয়ে ফটোটাকে সিলেক্ট করলাম, এরপর ওপেনে ক্লিক করলাম। দেখুন ফটোটা এখানে আপলোড হয়ে গেল। এরপর ইনকাম প্রুফ, সেখানে আপনি salary certificate, I T return certificate, আমরা ইনকাম সার্টিফিকেট যেটা পঞ্চায়েত থেকে অ্যাপ্লাই করেছিলাম থেকে আগে থেকে সেভ করে রাখা ওই পঞ্চায়েত সার্টিফিকেটটাকে সিলেক্ট করে নিলাম। কিন্তু file bigger than maximum size, যে সাইজটা আমার আগে থেকে সিলেক্ট করা ছিল সেটা এইখানের যে সাইজের দরকার সেই অনুযায়ী অনেকটা বড় হচ্ছে। তো চলুন আমরা এটাও দেখে নিই যে ওই ফাইলটাকে ছোট কিভাবে করতে হয়। দেখুন ফাইলটা একদম ছোট হয়ে গেল, তিনশো বিরাশি কেবি থেকে একদম ছিয়াত্তর কেবিতে চলে আসলো। এরপর ডাউনলোড কম্প্রেস পিডিএফ, এটাতে ক্লিক করব। যেখানে দেখুন ফাইলটাকে আবার আমি অ্যাটাচ করব, এর জন্য ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে ফাইলটা যেখান থেকে নিয়ে, যেখানে ডাউনলোড হলো সেখান থেকে নিয়ে নিলাম, দিয়ে ওপেন করলাম। করার পরে দেখুন এবার সাবমিট হয়ে গেছে, অর্থাৎ ফাইলটা ছোট হয়ে গেছে যেহেতু, সেহেতু এখানে সাবমিট হয়ে গেছে। এরপরে দেখুন আদার রিলেটেড ডকুমেন্টস যদি থাকে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এরপরে আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন।
তারপর সেভে ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড ডান এই পপ আপটা আপনি দেখতে পাবেন। এরপরে আপনি সাবমিটে ক্লিক করবেন। দেখুন আপনার কাছে একটা এআইএন নাম্বার আসবে, তার ঠিক ডান দিকে আপনি একটা ডাউনলোড বটন দেখতে পাবেন, যেখানে আপনার রিসিপ্টটা আপনি ডাউনলোড করতে পারবেন। আমি রিসিপ্টটাকে ডাউনলোড করে নিলাম। দেখুন রিসিপ্টটা দেখতে ঠিক এরকম টাইপের হয়। আপনি চাইলে এটাকে প্রিন্ট আউট করেও রাখতে পারেন যতক্ষণ না আপনার বিডিও ইনকাম সার্টিফিকেটটা হাতে পাচ্ছে। পপ আপটা ক্লোজ করে দিন। ক্লোজ করে দেওয়ার পরে আপনি ড্যাশবোর্ডে ফিরে যান। তো দেখুন আমি ঠিক একদিন পরে আবার সাইটটাতে ইউজার আইডি আর ক্যাপচার দিয়ে লগ ইন করে নিচ্ছি। ওটিপি আসবে, ওটিপিটা আসার পরে এখানে আমি ওটিপি দিয়ে দিলাম, সাইট ওপেন হয়ে গেল। এখানে দেখুন আমি যেগুলো অ্যাপ্লিকেশান করে রেখেছিলাম সবগুলো অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ডাউনলোড সার্টিফিকেট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এগেন পপ আপ ওপেন হবে। এইখানে আপনি ডাউনলোডের একটা অপশান দেখতে পাচ্ছেন। দেখুন আপনার সামনে সার্টিফিকেট ডাউনলোড হয়ে রেডি। এবার আপনি এটাকে চাইলে প্রিন্ট আউট করতে পারেন। তো বন্ধুরা এই পদ্ধতিতে আপনি BDO Income Certificate অ্যাপ্লিকেশন করতে পারবেন বাড়িতে বসেই, এবং অ্যাপ্লিকেশন হওয়ার পরে আপনি খুব শিগগিরই সেটাকে ডাউনলোডও করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা লিখুন। তো চলুন ফিরে আসছি আবারই এরকম একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকুন। ধন্যবাদ।